বিভিন্ন কার্যসূচি নিয়ে বরাকে উপস্থিত হলেন আসামের মুখ্যমন্ত্রী himanta biswa sarma। শুক্রবার আসামের মুখ্যমন্ত্রী himanta biswa sarma শিলচরে উপস্থিত হয়ে শিলচর ও রামকৃষ্ণ নগরে ভিত্তিপ্রস্তর ও উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে কাছাড় জেলার লক্ষ্মীপুর লাবক বাগানের মাঠে উপস্থিত হয়ে সম্বর্ধনার জোয়ারে ভাসলেন মুখ্যমন্ত্রী। তারপর মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি ছ কোটি তেইশ লক্ষ টাকায় নির্মিত লক্ষ্মীপুরের শহীদ নন্দচাঁদ সেতু উদ্বোধন সহ লক্ষ্মীপুর বিধানসভার কেন্দ্রের চারশো কোটি টাকার উন্নয়নমূলক কাজের শিলান্যাস ও উদ্বোধন করেন। এসবের মধ্যে লক্ষ্মীপুর থানা, আসাম মালা লক্ষ্মীপুরের জি প্লাস মহকুমা অফিস নির্মাণ, একশো সাতাশ কোটি টাকার একশো বেডের লক্ষ্মীপুর জেলা হাসপাতাল, পানীয় জলের সমস্যা নিরসনে অমৃত প্রকল্প, ইরিগেশন, জলসম্পদ মডেল কলেজ, স্কিল সেন্টার, গৌরবপথ, চা বাগানে পঞ্চাশটি অ্যাম্বুলেন্স বন্টন সহ ইত্যাদি প্রকল্প উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, আজ বরাক উপত্যকায় বিভিন্ন কার্যসূচিতে অংশগ্রহণ করে বিভিন্ন উন্নয়নমূলক কাজের সূচনা ও উদ্বোধন করেন। কংগ্রেস সরকার যা এতদিন করতে পারেনি তা বিজেপি সরকার করে দেখাবে এবং বিজেপি সরকার যা বলে তা করে দেখায়। বিজেপি সরকার সবসময় জনসাধারণের হয়ে, জনসাধারণের পাশে, জনসাধারণের সুবিধার্থে কাজ করে যাবে এবং আগামী দিনেও বিজেপি সরকার মহিলাদের স্বাবলম্বী হওয়ার জন্য বিভিন্ন প্রকল্প হাতে নেবে বলে জানান আসামের মুখ্যমন্ত্রী। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
ৰাইজ, আজি লক্ষীপুৰৰ বাবে এটা খুব ভাল দিন। লক্ষীপুৰ মহকুমাৰ সদৰ, চাব ডিভিজনেল হেডকোয়াৰ্টাৰ, কিন্তু আমাৰ কেশৱ মহন্ত ডাঙৰীয়া হেল্থ মিনিষ্টাৰ লক্ষীপুৰত দিছে কি ডিষ্ট্ৰিক্ট হস্পিটেল। ওর জন্য একটা বড় ক্ল্যাপ, ঠিক আছে, কেশৱ মহন্তর জন্য। আজি আমি ইয়াতে এই খেলপথাৰতে লক্ষীপুৰত আমি এখন ডিষ্ট্ৰিক্ট হস্পিটেল নিৰ্মাণৰ কাম আৰম্ভ কৰিম আৰু আমি একশ সাতাইশ কোটি টকা এই কামৰ কাৰণে আমি চেংচন কৰিছো, কি খুব সোনকালে হস্পিটেল হৈ যাব। কাছাৰত কেবিনেট হৈছিল, কেবিনেটত ডিচিশ্যন হৈছিল যে এখন নতুন গভৰ্ণমেণ্ট কলেজ আমি লক্ষীপুৰত বনাম, এখন নতুন গভৰ্ণমেণ্ট কলেজ আমি ধলাইত বনাম। আজি ইয়াৰ পৰাই আমি দুইখন কলেজৰ ফাউণ্ডেশ্যন কৰিছো, thirty five crores, thirty five crores. Arts হ'ব, চায়েন্স হ'ব, কমাৰ্চ হ'ব, গভৰ্ণমেণ্ট কলেজ হ'ব, one of the best college আমাৰ লক্ষীপুৰ আৰু ধলাই দুখন দুখন কলেজ আজি ইয়াৰ পৰা আমি শুভ উদ্বোধন, তাৰ কাজ আমি শুরু করেছি। আমাৰ লক্ষীপুৰ আৰু ধলাই সমষ্টিত আমি দুটা ডাঙৰ ৰাস্তাৰ কাম হাতত লৈছো। সেই ৰাস্তা কেইটা হৈছে আইজল টু দুৱাৰ দুৱাৰবন পথ, নেক্সট হৈছে আইৰংমাৰা চাহ বাগিচা টু বৰখালা টি গাৰ্ডেন, আৰু নেক্সট হৈছে অঞ্জুৰ টু অঞ্জুৰ বিনাকান্দি ফুলেৰতল ৰোড। এই তিনিটা ৰাস্তাৰ বাবে আছাম মালা দুই আঁচনিৰ অধীনত একশ বত্ৰিশ কোটি টকা চেংচন দিয়া দিয়া হয়েছে। এখন কাজ শুরু হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে লক্ষ্মীপুরের এসডিও অফিস, লক্ষ্মীপুরের কতগুলা ইরিগেশন প্রকল্প, পানি যোগান প্রকল্প, সব মিলিয়া টোটাল আজি দুই হাজার কোটি টাকার প্রজেক্ট বরাক ভ্যালির কারণে ইয়াতে আজি আমি আৰম্ভ কৰিছো। ইমান ডাঙৰ কাম বৰাক ভেলীৰ জীৱনত কেতিয়াও হোৱা নাই। মইতো আজি বিশ বছৰ এম এল এ আছো, अभी तक हम बीस साल मेरा एम एल ए हो चुका है। मैंने कभी नहीं देखा था कि बराक वैली के लिए दो हजार काम का करोड़ का काम का शुरुआत एक ही दिन में, एक ही मंच से, और ये तो शुरुआत है। এতিয়া আমি এইটো চেষ্টা কৰি আছো যে আমাৰ বৰাক ভেলীৰ হাইস্কুলবিলাক, পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়াই কৈছে যে বৰাক ভেলীত আমি অলমষ্ট থাৰ্টি নতুন আমি হাইস্কুলৰ বিল্ডিং বনাম। একটা একটা হাইস্কুল বিল্ডিঙত আমি আঠ কোটি টকাকৈ খৰচ কৰিম। এইট ক্ৰ'ৰ্ছ, আঠ কোটি টকা খৰচা হবে এক এক স্কুলের জন্য, হাই স্কুলের জন্য।